নিজের বাড়িতে যেমনই থাকি, বাবার বাড়িতে তো আলহামদুলিল্লাহ সবসময় ভিআইপি ট্রিটমেন্টই পাই, যেমন সারা জীবন পেয়ে এসেছি একদম প্রিন্সেসের মতো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আব্বু বাকরখানি নিয়ে এসেছে আর কলা। বাকরখানি কিন্তু অনেক পছন্দ করি, আর আমাদের ধামরাইয়ের অনেক ঐতিহ্যবাহী খাবারও এই বাকরখানি। পুরান ঢাকারও কিন্তু অনেক ঐতিহ্যবাহী খাবার বাকরখানি। আর আব্বু এই যে এখানে বড় একটা লাল মুরগি নিয়ে এসেছে, এটা কিন্তু বেশ বড় সাইজের শক্ত মুরগি। আর চারটা না কয়টা এই যে রোস্টের মুরগি নিয়ে এসেছে, সোনালি মুরগি, এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের। লাল মুরগিটার ওজন কিন্তু অনেক বেশি ছিল, আমার ঠিক এখন খেয়াল আসছে না, এই যে দেখে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। আর এই যেগুলো হচ্ছে রোস্টের মুরগিগুলো, এইগুলো বেশ বড় বড় সাইজের ছিল। বাচ্চারা চিকেন খেতে অনেক পছন্দ করে বা চিকেন রোস্ট খেতে অনেক পছন্দ করে বিফের চেয়ে। তো এই যে সকালবেলায় আপু এইগুলো নিয়ে এসেছে। আর এখানে এই যে বাচ্চারা এখানে দুষ্টুমি করছে একটু, ওর নানুকে রুটি বেলতেই দিবে না, ওরাই রুটি বেলবে। তো আম্মু এখানে ওদের দিয়ে দিল রুটি বেলার জন্য। বাচ্চাদের এরকম দুষ্টুমি বা এরকম জিনিসপত্র মেসি করা, মানে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে নেওয়া বা এই যে নোংরা করা, এগুলো অনেকেই পছন্দ করে না বা বিরক্ত হয়, সেটা যেই হোক হতে পারে। কিন্তু শায়নারিদের নানা নানু কখনো এই বিষয়গুলো আসলে দিয়ে মানে একদমই মন খারাপ করে না বা বিরক্ত হয় না। ওরা উল্টো তারা মোটিভেট করে যে বাচ্চারা যদি এর মাধ্যমে আনন্দ পায়, নতুন কিছু শিখতে পারে, শিখুক। যেমন এই যে এখানে আম্মুর হাত থেকে নিয়ে ওরা রুটি বানাচ্ছে, এতে নাস্তা বানাতে দেরি হচ্ছে বা এই যে বিছানায় ময়লা হচ্ছে, কিন্তু তারা কিন্তু একদমই বিরক্ত না, উল্টো বলছে যে ওরা ইচ্ছা ওদেরটা করুক, সমস্যা নেই। তো এই যে বাচ্চাদের সব বিষয় অ্যাপ্রিসিয়েট করা, সব কিছু, যে ওদের রুটিটাই আম্মু এই যে ভেজে এনেছে ওদের খাওয়ার জন্য। আর তো আম্মু এখন এই যে ওকে একটা প্লেট এনে দিল স্টিলের, আর এই যে আরেকটা বেলুন এনে দিল। তো এখন ওরা দুইজনই বেলছে, আর ওরা কিন্তু খুব এনজয় করছিল। একটু পর পর আটা নিচ্ছিল, তারপরে রুটি বেলছিল, মানে ওরা যেভাবে দেখেছে যে রুটি বানাতে হয় ওইরকম করছে। আর মার্শাল্লাহ রুটিগুলো কিন্তু খুব ভালো হচ্ছিল, পরোটাগুলো। তো এই যে আমি পাশে কিন্তু পরোটাগুলো ছিঁড়ে রেখেছি যে ওরা খাবে, কিন্তু ওরা খাওয়ার থেকে বেশি খেলাটাকেই প্রেফার করে। খাওয়ার মানে প্রতি কোনো খেয়াল নেই, যেরকম সব বাচ্চাদের ক্ষেত্রে হয় যে বাচ্চারা একদম খেতেই চায় না, শুধু খেলা আর খেলা। তো এই যে একটার পর একটা বানিয়ে যাচ্ছে, ওদের নানুকে তো দিচ্ছেই না। আলহামদুলিল্লাহ আমি যেরকম ছোটবেলা থেকেই মা বাবার অনেক বেশি ভালোবাসা, সাপোর্ট সব কিছু অনেক বেশি বেশি পেয়েছি, আত্মীয় স্বজনেরও পেয়েছি মা বাবার বদৌলতেই, কারণ তারা অনেক বেশি ভালোবাসে, যার কারণে আত্মীয় স্বজনের কাছ থেকে অনেক বেশি ভালোবাসা পেয়েছি। আমার বাচ্চারাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালোবাসা, সাপোর্ট সব কিছুই পাচ্ছে তাদের নানা নানুর কাছ থেকে, অন্যান্য আত্মীয় স্বজনের কাছ থেকেও। সবাই মাশাআল্লাহ বলবেন আর সবাই দোয়া করবেন এই ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা সব কিছু এরকম হসপিটালিটি সারা জীবন যেন থাকে।
তো এই যে শুধু আটা নিচ্ছে এখন, আটা নিয়ে নিয়ে নষ্ট করছে। আর আম্মু এই যে ওদের বানানো রুটিগুলোই ভেজে আনছে। আম্মু কয়েকদিন অসুস্থ ছিল, তারপরে সকালে নাস্তা আম্মুই বানিয়েছে। আসলে হয় কি যে সকালে আমার কখনোই নাস্তা বানানো হয় না, উঠি একটু দেরি করে, রাত্রে ঘুম হয় দেরি করে, যার কারণে সকালে উঠতে উঠতে অনেক লেট হয়ে যায়। তো সকালে নাস্তা খাওয়ানো শেষ। আর এই যে দুপুরবেলা আম্মু এই যে ভাত রান্না করেছে আর মাছ ভেজেছে, এগুলো সবগুলোই ওদের খাওয়াতে বললো, কারণ ভাত ওরা তেমন খেতে চায় না। তো বললো যে মাছ ভাজাই সম্পূর্ণ খাইয়ে ফেলো। তারপর রান্না করতে একটু দেরি হচ্ছিলো, যেহেতু গ্যাসের একটা প্রবলেম থাকে, তো আমাকেও ভাত দিয়ে গেল। লাল শাক ভাজি আছে, তারপরে হচ্ছে সিম ভর্তা, আর হচ্ছে এখানে মুরগির মাংস একদম ভুনা ভুনা করেছে। আম্মুর হাতের এই চিকেনটা অনেক বেশি মজা হয়। রাতে হঠাৎ করেই শুনলাম আমার সম্পর্কে দাদি হয়, আব্বুর চাচি মারা গেছে, তো আমরা সবাই মিলে এখন সেখানে যাচ্ছি। আমরা রওনা দিয়েছি রাত নয়টা কি সাড়ে নয়টা, না নয়টার দিকে, হয়তো নয়টা বা সাড়ে নয়টার দিকে, বা হয়তো তার একটু আগে হবে। তো যাচ্ছি, রাস্তায় একটু জ্যাম ছিল, তো আমরা সবাই যাচ্ছি, মনটাও বেশ খারাপ ছিল। তো ওইখান থেকে চলে আসলাম। আসার পরে যে আম্মু মানে খাওয়ার আর তেমন কোনো ইচ্ছা ছিল না, চাচিদের ওইখানে একটু খেয়ে এসেছি। লাল শাক রান্না করেছিল, চিকেন ভুনা করেছিল, আর এখানে হচ্ছে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করেছিল। সবগুলো তরকারি অনেক মজা হয়েছে। আম্মু খেতে বললো, কিন্তু খাওয়ার মুডই ছিল না। আর এই যে ঘন করে দুধ চা জাল দিয়েছিল। সবাই আমার বাচ্চাদের জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার মা বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।